Brain teaser round. শর্করা নিয়ে এত আলোচনার পরে এই দুটো এমসিকিউর অ্যান্সার করে একটু বুঝে নিব তোমরা কতটুকু বুঝতে পেরেছো। নিয়ম হচ্ছে এই দুটো প্রশ্ন বুঝিয়ে দেওয়ার পরে তোমরা ভিডিওটা পজ করবে এবং কমেন্টে এসে অ্যান্সারটা লিখবে যে একের অ্যান্সার এবিসিডি, দুইয়ের অ্যান্সার এবিসিডি, যেটা হবে সেটা কমেন্টে আগে লিখবে, তারপর পজটা ছেড়ে অ্যান্সারটা মিলিয়ে নেবে। সবাই কিন্তু কমেন্টে আগে অ্যান্সারটা লিখবে, তার আগে কেউই উত্তরটা দেখবে না। তো আসলে আগে প্রশ্নটা বুঝিয়ে দিই। এখানে একটা সুগার লেখা আছে, এই সুগারের স্ট্রাকচার দেখে বলবা এটা অ্যালডোট্রায়োস, কিটোপেন্টোজ, কিটোটেট্রোজ নাকি অ্যালডোহেক্সোজ, এটা কোনটা এই চারটার মধ্যে একটু চিন্তা করে বের করবে। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে একটা সুগার আছে যে সুগারে আলফা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন আছে, তার প্রতি আট কার্বন পরপর একটা ব্রাঞ্চ পাওয়া যায় এবং যেটা প্রাণীর সঞ্চিত খাদ্য। এই তিনটা বৈশিষ্ট্য যেই সুগারের আছে সেই সুগারটি কি? সেলুলোজ, গ্লাইকোজেন, স্টার্চ নাকি এই সবগুলো? এখনই ভিডিওটা পজ করো এবং এ এর অ্যান্সার যেটা, বি ওয়ানের অ্যান্সার এবং টু এর অ্যান্সার কমেন্টে লিখো। লেখা শেষ হলে পজ ছাড়ো এবং উত্তরটি দেখে নাও। আসো প্রথমটির উত্তর এবার একটু মিলিয়ে নিই। তাকিয়ে দেখো এখানে অ্যালডো এবং কিটো দ্বারা কি বোঝানো হচ্ছে, মানে একটাতে অ্যালডিহাইড গ্রুপ থাকবে আর একটাতে কিটোন গ্রুপ থাকবে। তাকিয়ে দেখো এই যে সুগার টাকা আছে সেখানে সিও অর্থাৎ কিটোন গ্রুপ আছে। তাহলে প্রথমেই এ আর ডি অপশনটা বাদ, কারণ তারা শুরু হয়েছে অ্যালডো দিয়ে, তাহলে আগে অ্যালডো বাদ, কারণ নামের পরে কিটো থাকতে হবে। এবার তাকিয়ে দেখো পেন্টোজ আর টেট্রোজ, নাম দেখে বোঝা যাচ্ছে এটা পাঁচ আর এটা চার কার্বনের, গুণি এক দুই তিন চার, এখানে চার কার্বন আছে, তাহলে অ্যান্সার হবে অবশ্যই কিটো টেট্রোজ। তাহলে একের অ্যান্সার হচ্ছে সি, ওয়ানের অ্যান্সার হবে সি, কারণ এতে কিটোন গ্রুপ আছে এবং চার কার্বন আছে, তাই নাম কিটো টেট্রোজ। এবার আসো দুই নম্বর প্রশ্নের অ্যান্সার করা যাক। সুগারে আলফা গ্লাইকোসাইডিক বন্ধন যদি থাকে সেটা হবে আইদার স্টার্চ অর গ্লাইকোজেন, এটা হচ্ছে আমাদের আইডিয়া, কারণ সেলুলোজ হবে না, সেলুলোজে বিটা বন্ধন থাকে। প্রতি আট কার্বন পরপর ব্রাঞ্চ থাকে কিন্তু গ্লাইকোজেনের, কারণ স্টার্চে ব্রাঞ্চ থাকে চোদ্দ কার্বনের পরপর। প্রাণীর সঞ্চিত খাবারের নামও হচ্ছে গ্লাইকোজেন। এই সবগুলো বৈশিষ্ট্য রয়েছে গ্লাইকোজেনের, তাহলে এখানে অ্যান্সার হবে বি, তাহলে দুইয়ের অ্যান্সার হচ্ছে বি। সো এতক্ষণ যাবৎ যারা কমেন্ট করে এসেছিলে তারা এখন আবার মিলিয়ে দেখো তোমার উত্তরটি হয়েছে কিনা। যাদের অ্যান্সারটি কারেক্ট হয়েছে তোমাদের জন্য রইল আমাদের অভিনন্দন, তার মানে তোমরা শর্করা সেকশনটির উপর যে আমি আলোচনা করলাম সেটা বুঝতে পেরেছো।